নমস্কার দাও।
নমস্কার বন্ধুরা, চলে আসলাম লাইভে। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। কাছে দূরে দেশে প্রবাসে যে যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন সকলকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমাদের লাইভটি শুরু করতে যাচ্ছি। আশা করি সকলে প্রচুর পরিমাণ ভালোবাসা নিয়ে আমাদের লাইভে যুক্ত হয়ে যাবেন এবং সকলে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনারা কে কে কোন জায়গা থেকে আমাদের লাইভটি দেখতেছেন বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি গতকালকেও কিন্তু লাইভে আসছি, আজকেও আবার লাইভে চলে আসছি। অবশ্যই আপনারা সকলে সুন্দর সুন্দর কমেন্ট নিয়ে আমাদের লাইভে যুক্ত হয়ে যাবেন। বাহ, অসাধারণ! আমি দেখতে পাচ্ছি আমার লাইভে একজন যুক্ত হয়ে গেছে এবং একটা লাইকও করে দিছে। অসংখ্য ধন্যবাদ। আর সেটা হচ্ছে আমার ভাই, আমার খুব কাছের ভাই এমডি সানাউল্লাহ ভাই। অসংখ্য ধন্যবাদ এমডি সানাউল্লাহ ভাই। ভাইয়া লিখছে আমি আছি। হ্যাঁ একদম সত্যি ভাই, একদম মনে সাহস পাই যখন আপনাদের কমেন্টগুলো দেখি না, একদম সাহস পাই, অনেক সাহস পাই। তো খুব ভালো লাগলো। তাছাড়া ওয়াচিং এ আছে ভাইয়েরা যুক্ত হচ্ছে, খুব ভালো লাগতেছে দেখে। টুম্পা এন্ড সুহাম ব্লগ, কেমন আছো?
ওই যে টুম্পা পারছি গফর করে।
ও টুম্পা, ও দিদি লাগে আমাদের।
দিদি টুম্পা দি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ টুম্পা দিদি ভাই, কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। তো খুব খুশি হলাম লাইভে আর চিনতে পেরে, মানে চিনা মানুষকে পেয়ে খুব ভালো লাগতেছে। তো অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, সুন্দর কমেন্ট করার জন্য। কেমন আছেন দিদি ভাই জানাবেন। এমডি সানাউল্লাহ ভাই লিখছে সবাই উড়া দুরা কমেন্ট করেন। হ্যাঁ একদম, আমি লাইভটা শুরু করতে যাচ্ছি আর আমার সানাউল্লাহ ভাই আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছে, খুব ভালো লাগতেছে, অসংখ্য ধন্যবাদ। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন সকলেই উড়াধুরা কমেন্ট করেন। হ্যাঁ, আমার সানাউল্লাহ ভাইয়ের কথা মতো সকলেই উড়াধুরা কমেন্ট করবেন, খুব ভালো লাগবে। আর আমি কালকে একটা নতুন জিনিস শিখছি, এটা আমি আগে জানতাম না। ডবল টাচ করলে লাইক হয়ে যায়। ক্যামেরার মধ্যে আপনি যদি ডবল টাচ করেন দেখবেন আমার এখানে লাইক চলে আসবে। তো অসংখ্য মানে এই জিনিসটা আমার মনে শেখার খুব ভালো লাগছে। তো কালকে আপনাদের ভাই আমাকে এটা শিখাই দিছে, তো তাকে অসংখ্য ধন্যবাদ এটা শেখানোর জন্য। তো আমিও এখন সকলকে বলতে পারবো যে যারা যারা জানে তো জানলোই, আর যারা না জানে এই জিনিসটা জানবে যে ডবল টাচ করলে লাইক হয়ে যায়। ওই যে একটা চলে আসছে লাইক, অসংখ্য ধন্যবাদ যেই করছে।
খুব খুশি হলাম। আপনারা কে কে কোন জায়গা থেকে আমাদের লাইভটি দেখতেছেন বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমডি সানাউল্লাহ ভাই লিখছে আমি জানি তো। হ্যাঁ, আপনারা তো জানবেনই, আমি ভাই এত কিছু জানি না, আমি শুধু ভিডিও তৈরি করি, আমি কিছুই বুঝি না। আপনাদের ভাই আমাকে অনেক কিছু শিখাইছে, যা বিদায় আমি একটু একটু শিখছি, কিন্তু এমনিতে আমি ফোনের এত ঘাটাঘাটি কিছু বুঝি না, এত বুঝি না, যা যা শিখাইছে শিখানি পর্যন্ত আর কি জানি বুঝি। Momita's world, hi Momita's world, এটা হচ্ছে আমার একটা ছোট্ট আইডি, অবশ্যই আমার আইডি থেকে ঘুরে আসবেন, আমার রিলসগুলো দেখবে, আইডি আমার কন্টেন্টগুলো দেখবেন। ইউটিউবে তো আর রিলস নেই, কন্টেন্ট। তো আমি দেখতে পাচ্ছি অনেক অনেক বন্ধুরা আমাদের লাইভে যুক্ত হচ্ছে, সকলেই ডবল টাচ করে লাইক দিয়ে দিবেন প্লিজ, আর এবং কমেন্ট করবেন, সকলেই সকলে কমেন্ট করবেন এবং একটা ডবল টাচ দিবেন। এমডি সানাউল্লাহ ভাইয়া লিখছে দাদা কেমন আছে? দাদা ভালো আছে আপনাদের দোয়ায়। সত্যি আমি আগে জানতাম না সানাউল্লাহ ভাই এমনি যে ডবল টাচ করলে লাইক হয়। কালকে এই জিনিসটা জানার পর আমি মানে কয়েকজনকেই করছি। মমিতাস ওয়ার্ল্ড, ভালো আছি, আপনি কেমন আছেন? ওয়াচিং এ অনেক বন্ধুরা যুক্ত আছে, বন্ধুরা ওয়াচিং এ বসে না থেকে প্লিজ সকলেই কমেন্টে চলে আসি। এমডি সানাউল্লাহ ভাই লিখছে সবাই হাতে ব্যথা হয়ে গেছে। হ্যাঁ, এত কমেন্ট করছে এখন হাতে ব্যথা হয়ে গেছে, তাই বসে বসে ওয়াচিং এ দেখছে। তো সমস্যা নাই, সকলে ওয়াচিং এও থাকি আবার কমেন্টও করি, কিছু কিছু কমেন্টও করি আবার বসে বসে দেখি, তাহলেই হবে। দর্শকরা এটা বলে দিতে হবে, আমাদের উচিত তাদেরকে বলে বোঝানো।
এমডি সানাউল্লাহ ভাই লিখছে কমেন্ট করতে পারে না। না ভাই, সকলেই কমেন্ট করতে পারে, কমেন্ট পড়তেও পারে, কিন্তু করবে না, সেটা হচ্ছে বড় কথা। হয়তো বোনকে ভালো লাগে না। লাইভে যারা যারা যুক্ত আছেন বন্ধুরা সকলে প্লিজ কমেন্টে চলে আসি, আপনাদের পরিচয়টুকু জানলেও খুব ভালো লাগবে। আর অবশ্যই যেহেতু লাইভে যুক্ত আছেন কমেন্টে আর চলে আসেন এবং একটা করে লাইক দিয়ে দেবেন, একটা করে লাইক দিয়ে দিবেন। দেখেন স্ক্রিনে ডবল টাচ করলে কিন্তু লাইক হয়, তো অবশ্যই লাইক করে দেবেন। অনেক বন্ধুরা ওয়াচিং এ আছে, ওয়াচিং এ না থেকে বন্ধুরা অবশ্যই কমেন্টে চলে আসেন। সানাউল্লাহ ভাই, রাতের খাবার খাইছেন? আসলে কমেন্ট না থাকলে না বোরিং লাগে, প্রচন্ড বোরিং লাগে, তখন খারাপ লাগে একটা জিনিস। আর ঝাঁকানাকা কমেন্ট থাকলে কিন্তু পড়তে অনেক ভালো লাগে, লাইভটা করতে অনেক ভালো লাগে। অনেক অনেক বন্ধুরা ওয়াচিং এ আছে, বন্ধুরা ওয়াচিং এ বসে না থেকে প্লিজ সকলে কমেন্টে চলে আসেন।
কমেন্ট নাই, কমেন্ট নাই, একদম কমেন্ট নাই, ভালো লাগে না। আর এমনি বসে বসে বোরিং হওয়ার থেকে লাইভ থেকে বেরিয়ে যাওয়াটাই বেটার মনে করবো আমি। যদি কমেন্ট না করেন তাও আমি বেশিক্ষণ লাইভ করবো না, বেরিয়ে যাব। কারণ উৎসাহ না পেলে কোনো কাজ করে কিন্তু সফলতা পাওয়া যায় না। অবশ্যই পিছনে উৎসাহটা থাকতে হবে। আর আপনারা যদি কমেন্ট না করেন তাহলে সেই উৎসাহটুকু আমি পাবো কোথায় থেকে বলেন তো ভাইরা? তো অবশ্যই ওয়াচিং এ বসে না থেকে সকলেই প্লিজ কমেন্টে চলে আসেন। আমি হয়তো ফেসবুক পেজে যদি এখন লাইভে থাকতাম তাহলে অনেক কমেন্ট পেতাম। কমেন্টের পর কমেন্ট আসতেছিল, আমি ওইটা সেরে রেখা আমি ইউটিউবে চলে আসছি। তো এখন ইউটিউবে দেখি আমাকে বসায় রাখছে, কমেন্ট নাই, একদম কমেন্ট নাই। অনেক বন্ধুরা দেখতে পাচ্ছি ওয়াচিং এ আছে। তো বন্ধুরা ওয়াচিং এ না থেকে প্লিজ সকলে কমেন্টে চলে আসেন। আর এবং দয়া করে একটা করে লাইক দিয়েন, আর ডবল টাচ করলে কিন্তু লাইক হয়।
উপরে তো টাইম বাড়তেছে, কয় কয় মিনিট হয়েছে?
12 মিনিট 30 সেকেন্ড।
আচ্ছা, কয়েক মিনিট করো তো, কমেন্ট না হলে বাদ দিবা।
আমরা দুজনে ঠিক করছি আমরা এখন থেকে রেগুলার লাইভে আসবো বন্ধুরা। অবশ্যই আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে তো মানে কখনো সম্ভব না। তো আপনাদের সাপোর্ট প্রয়োজন, অবশ্যই প্রয়োজন, না হলে আমরা কখনো সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। তো অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। আমি না, সকল যারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে সকলকেই চেষ্টা করবেন লাইক, কমেন্ট এবং শেয়ার করার জন্য, তাহলে নিজেরাও এর ফলো ব্যাক পাবেন। কারণ ভালোবাসা দিলে ভালোবাসা মিলে, এটাই হচ্ছে নিয়ম। তো আপনারা কমেন্ট করবেন সকলেই দয়া করে, ওয়াচিং এ বসে না থেকে। এমডি রহমান ভাইয়া লিখছে, ভাবি তুমি অনেক, হ্যাঁ ও সরি নুমান, এমডি নুমান ভাইয়া লিখছে, ভাবি তুমি অনেক সুন্দর।
রোমান।
Thank you, thank you so much MD Numan ভাইয়া। আপনি কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন কমেন্ট করে জানাবেন। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য, সুন্দর কমেন্ট করার জন্য। এমডি নুমান ভাইয়া, রোমান, অসংখ্য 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 ধন্যবাদ। রোমান ভাইয়া আপনি কোথায় থেকে আমাদের লাইভটি দেখতেছেন কমেন্ট করে জানান তো প্লিজ ভাই। 20 মিনিট করব। ওয়াচিং এ অনেক বন্ধুরা ওয়াচিং এ আছে, কিন্তু বসে বসে দেখতেছে, লাইভ দেখতেছে, কিন্তু কমেন্টে আসতেছে না কেন ভাই?
রুমান ভাইয়া লিখছে হবিগঞ্জ লাখাই থানা। ও আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। হবিগঞ্জ লাখাই থানা থেকে, লাখাই থানা। ও আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ রুমান ভাই কমেন্টের উত্তর দেওয়ার জন্য। অবশ্যই মানে খুব খুশি হলাম, কারণ অনেক বন্ধুরা ওয়াচিং এ আছে কিন্তু কমেন্টে আসতেছে না, আর আপনি কমেন্টে আসছেন এবং আপনার পরিচয়টুকু দিচ্ছেন, আমি খুব কৃতার্থ। অসংখ্য ধন্যবাদ ভাইয়া আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, সুন্দর কমেন্ট করার জন্য। আর আরেকটু কৃতার্থ হব যদি একটা লাইক দিয়ে দেন আমাদের ইউটিউব, আমাদের লাইভে অবশ্যই একটা লাইক করে দেবেন, কারণ দেখেন একদম লাইক একদম কম। ডবল টাচ করলেই কিন্তু স্ক্রিনে ডবল টাচ করলেই কিন্তু লাইক হয়ে যায়, তো করে দিবেন প্লিজ। আমি কিছুক্ষণের মধ্যে লাইভ থেকে বেরিয়ে যাব,
কয় মিনিট হয়েছে?
প্রায় 18।
18, 18, 20 মিনিট, 20 মিনিট মিনিট করে পারবো না।
আমি কিছুক্ষণের ভিতর লাইভ থেকে বেরিয়ে যাব বন্ধুরা। আপনারা যারা কমেন্ট করার জলদি জলদি কমেন্ট করেন, আর অবশ্যই একটা করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটা, Polash Pondit Shovro. Polash Pondit Shovro, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব দুটাই এক নামেই। তো অবশ্যই আপনাদের সাপোর্ট সবসময় কামনা করি। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কেমনে আমরা সামনের দিকে এগিয়ে যাব বলেন তো ভাই? কাজে আমাদেরকে প্রচন্ড সাপোর্ট করতে হবে।
রুমান ভাইয়া লিখছে, ভাবির ভাষা কোথায়? আমার বাসা ভাইয়া বাংলাদেশে, ময়মনসিংহ জেলা, গফরগাঁও থানা থেকে আমি লাইভে যুক্ত আছি। রুমান ভাই, আপনি হবিগঞ্জ থেকে আমাদের লাইভটি দেখতেছেন, আর আমি দেখেন ময়মনসিংহ কত দূর, ময়মনসিংহ টু সিলেট, সিলেট হবিগঞ্জ। কিন্তু সিলেট শহরটায় যাওয়ার আমার খুব ইচ্ছে ছিল, আর যাওয়া হয় নাই। আমার কাকার বাসা সিলেট, মানে সকলেই আমার যত ভাই বোন আছে সকলেই বেড়াইতে গেছে, কিন্তু আমি একমাত্র প্রাণী যে যাওয়া হয় নাই। আমার খুব ইচ্ছে ছিল, কিন্তু আর ইচ্ছেটা পূরণ হয় নাই, বিয়ে হয়ে গেছে। তো তাহলে আমিও হয়তো সিলেট শহরটা ঘুরতে পারতাম, দেখতে পারতাম। তো আশা আছে কোনোদিন যদি পারি অবশ্যই যাব। তো বন্ধুরা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর বেশিক্ষণ লাইভে থাকবো না, কারণ একদম কমেন্ট কম। আপনারা ভুলেই গেছেন আমাকে, বুঝতে পারছি এটা আমি, যে ভুলে গেছেন, সেই কারণে কমেন্ট খুব কম করেন। হ্যাঁ, এমডি রুমান ভাই লিখছে, ভাবি ধন্যবাদ, গুড নাইট, ঘুমিয়ে যাব। আচ্ছা ভাইয়া, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমিও আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।